আরে আরে এই তো এই পুকুরে দেখছি কত জাদুর কেক ধরে আছে এই কেক গুলো এখন আমি খাবো 냠냠냠 কেক খেতে খুব মজা আরে আরে আমার মুখ দিয়ে রক্ত বমি বেরোচ্ছে হচ্ছে কেন গলাটা চলে যাচ্ছে বাঁচাও আমাকে লা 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 কি আনন্দ আকাশে বাতাসে আমি আজকে কেক খাবো অনেক মজা করে কেক খাবো এই কেকটা বাড়িতে নিয়ে খুব মজা করে খাবো আ আমার কেকটা পড়ে গেল আমার কেকটা পড়ে ভেঙে গেল আমি এখন কি খাবো কত কষ্ট করে মাকে বুঝিয়ে মায়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে কেকটা কিনেছিলাম এই শেকড়ের বাচ্চা শেকড়ের সাথে ধাক্কা খেয়ে আমার কেকটা পড়ে নষ্ট হয়ে গেল ভেঙে গেল আমার কেকটা আমি এখন কেক কোথায় পাবো আরে আমার শেকড়ের সাথে ধাক্কা খেয়ে এই মেয়েটা অনেক ব্যথা পেয়েছে কত কান্না করছে আমার শেকড়গুলো যা হয়েছে নিয়ে একদম পারি না আরে এই বাচ্চা মেয়ে এভাবে কান্না করছো কেন একটা কেক নষ্ট হয়েছে তাতে কি হয়েছে যাও বাসায় গিয়ে আরেকটা কেক কিনে নাও আরেকটা কেক কিনে এরপরে খাও একটা কেক পড়ে গিয়েছে বলে এত কান্না করতে হয় আরে গাছ তুমি চুপ করো তুমি কি করে বুঝবে আমি টাকা কোথায় পাবো যে আবারও কেক কিনে খাবো একে তো তোমার এই দুষ্টু শেকড়ের সাথে ধাকা খেয়ে কেকটা নষ্ট হয়েছে তারপর আবার তুমি কত কথা বলছো আমরা কি অত বড় লোক নাকি যে চাইলে এত এত কেক কিনে খাবো আমরা যে অনেক গরিব আমার মায়ের সংসারে অনেক অভাব আমার মাঝে মানুষের বাড়িতে কাজ করে অনেক কষ্ট করে মাকে বুঝিয়ে একটা কেক সেটাও নষ্ট হয়ে গেল তো কথা শুনে মনে হচ্ছে ওরা মেয়েটার অনেক অভাবী আমার মেয়েটাকে সাহায্য করা উচিত এই কেকটা নষ্ট হয়েছে বলে মেয়েটা অনেক কষ্ট পেয়েছে আমি মেয়েটাকে সাহায্য করব। আরে এই বাচ্চা মেয়ে তুমি আর কেদো না আর কষ্ট পেও না আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার যে ফুল দেখতে পাচ্ছ। এই এই ফুলটি ফুলটি বাসায় বাসায় নিয়ে নিয়ে যাও একটি মাটি খুঁড়ে রোপণ করে দাও এই ফুলটি বাসায় নিয়ে রোপণ করলেই কালকে থেকে তুমি অনেক অনেক কেক খেতে পারবে যত খুশি তত কেক খাবে আর মন খারাপ করো না যাও এই ফুলটি নিয়ে বাসায় চলে যাও আরে গাছ তুমি আবার কি বলছো তোমার এই ফুল নিয়ে আমি কি করব তোমার এই ফুল থেকে কি বা কেক হবে আর তুমি যেহেতু বলছোই তাহলে আমি ফুলটা নিয়ে যাই নিয়ে রোপণ করে দেখি তারপর কেক হলে আমি খেতে পারবো কেক খাওয়ার জন্য যে মনটা খুব ছটফট করছে এরপর গাছের কথা মতো টুম্পা সেই ফুলটি নিয়ে বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে সেই ফুলটি তাদের ঘরের উঠোনের সামনে রোপণ করতে থাকে আরে টুম্পা তুই এটা কি করছিস এই ঘরের উঠোনে এভাবে গর্ত করছিস কেন আর এই ফুলটা তুই কোথায় পেয়েছিস রে এই ফুলটা থেকে কেমন একটা ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে আর এই ফুলটা দেখতেও কেমন অদ্ভুত কোথায় পেয়েছিস তুই এটা তোকে এটা কে দিয়েছে মা আমি তো তোমাকে কথাটা বলতে ভুলে গিয়েছিলাম আজকে কেক কিনে নিয়ে আসার সময় একটা গাছের শেকড়ের সাথে ধাক্কা খেয়েছি আর সেই গাছটা আমার কষ্ট দেখে আমাকে সাহায্য করেছে এই ফুলটি নিয়ে বাড়িতে রোপণ করতে বলেছে তাই রোপণ করছি এই ফুল থেকে নাকি অনেক কেক খেতে পারবো আরে টুম্পা তুই এটা কি বলছিস নিশ্চয় তোর মাথা খারাপ হয়েছে গাছ আবার কখনো কথা বলে আর ওই গাছটা তোকেই ফুলটা দিয়েছে এই ফুল থেকে নাকি আবার কেক হবে ঘরের উঠোনের সামনে একদমই এই ফুলটা রোপণ করবি না যা এই ফুলটা এক্ষুনি ফেলে দেওয়াই বলছি এটা যেন আমি ঘরের সামনে না দেখি আচ্ছা ঠিক আছে মা আমি এক্ষুনি এই ফুলটি ফেলে দিচ্ছি আমার আর বোধ হয় কেক খাওয়ার শখ পূরণ হবে না এরপর টুম্পা সেই ফুলটি নিয়ে তাদের বাড়ির পেছনের পুকুরটাতে ফেলে দেয় মা অমা কোথায় গেলে দেখো না কালকে পুকুরে যে ফুলটা ফেলেছিলাম উলটা থেকে কত বড় কেকের গাছ হয়েছে দেখো মা এখন থেকে আমি অনেক কেক খেতে পারবো এই এরকম কেকের গাছ আমি কখনো দেখিনি অনেক অনেক কেক খাবো তাই না মা টুম্পা খবরদার এই গাছে তুই একদম হাত দিবি না এই গাছের কেক তোকে খেতে হবে না আমি তোকে নিষেধ করেছি একদম এই গাছের কেকে হাত দিবি না গাছ আবার কথা বলে আবার সেই গাছের ফুল থেকে আবার কেকও হয় এটা কি কখনো সম্ভব নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা ঝামেলা আছে এই কেকের মধ্যে যদি মিশানো থাকে তাহলে আমরা সবাই খেয়ে মারা যাব। তুই আমাকে সেই গাছের কাছে নিয়ে চল সেই গাছটা কোথায় আমি নিজে গিয়ে ওই গাছের সাথে কথা বলবো আচ্ছা মা ঠিক আছে আমি তোমাকে ওই গাছের কাছে নিয়ে যাচ্ছি তুমি আমার সাথে চলো এরপর টুম্পা তার মাকে সেই ফুল দেওয়া গাছটির কাছে নিয়ে যায় গাছ তুমি কে আর তুমি নাকি কথা বলতে পারো তুমি আমার মেয়েটাকে একটা ফুল দিয়েছ সেই ফুলটি দেখতে অদ্ভুত হয় আমি আমার মেয়েটিকে সেই ফুলটি ফেলে দিতে বলেছিলাম আর ও যখন সেই ফুলটি পুকুরে ফেলে দেয় ওই পুকুরে একটা অদ্ভুত কেকের গাছ হয়েছে এতগুলো কেক এই গাছে কি করে সম্ভব আর তুমি কি আমাদের কোনো ক্ষতি করতে চাও তুমি যদি আমাদের কোনো ক্ষতি করতে চাও তাহলে বলে দাও আমাদের তোমার ওই কেকের কোনো দরকার নেই আমি জাদুর গাছ আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না আমি তোমাদেরকে সাহায্য করার জন্য ওই ফুলটি দিয়েছিলাম আমার শেকড়ের সাথে ঢাকা খেয়ে তোমার ছোট মেয়েটা অনেক কষ্ট পেয়েছে ওর কান্না দেখে আমার অনেক মায়া হয় এই জন্য আমি ওকে আমার গাছের জাদুর ফুলটি দিয়েছি এই জাদুর ফুলটি রোপণ করলে তুমি মন থেকে যেটা চাইবে সেটাই হবে তোমার মেয়েটা খুবই ভালো তোমরা অনেক অসহায় এই জন্য আমি তোমাদের ওই জাদুর কেকের গাছটা দিয়ে সাহায্য করেছি তোমরা ওই গাছের কেক খেতে পারবে আর বিক্রিও করতে পারবে তুমি সত্যি বলছো জাদুর গাছ তাহলে তো ভালোই হয় আমার মেয়েটা একটু কেকের জন্য কত বাইনারে আমার অর্থের অভাব বলে আমি আমার মেয়েটিকে কেক কিনে দিতে পারি না তাহলে এখন থেকে আমার টুম্পা প্রতিদিন কেক খেতে পারবে তোমাকে অনেক ধন্যবাদ গো তুমি অনেক ভালো আর হ্যাঁ আর একটা কথা শুনে রাখো এই গাছের দিনের বেলায় যে কেক গুলো থাকবে সেই কেক গুলোই তোমরা খাবে রাতের বেলার কেক গুলো তোমরা ভুলেও ধরবে না ওই কেক গুলো বিষাক্ত হবে ওগুলো তোমরা বিক্রিও করবে না নিজেরাও খাবে না হ্যাঁ আচ্ছা তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো আসলে আমার একটা মাত্র মেয়ে তো খুব ভয় হয় আর ও তো ছোট বাচ্চা সব কিছু বোঝে না এজন্যই তোমার কাছে জিজ্ঞাসা করতে এসেছি তুমি আবার কিছু মনে করো না তোমার প্রতি কৃতজ্ঞ থাকব এবার আমরা আসি টুম্পা দেখ দেখতে দেখতে কেকের গাছটা আরও বড় হয়েছে কত কেক ধরেছে এই গাছের কেকগুলো বিক্রি করে আমরা মা ও মেয়ে অনেক ভালো আছি আল্লাহ আমাদের উপর দয়া করেছে চল এবার বাকি কেকগুলো পেরে নিয়ে বাজারে বিক্রি করে আসি আমি অনেক দিন এই সুযোগে ছিলাম আমি তো এটাই চেয়েছিলাম আমি জানতাম ওই গাছটা নিশ্চয়ই কাউকে না কাউকে সাহায্য করবে আমি এক সময় ওই গাছটার অনেক ক্ষতি করেছি ওর ফুল ফল নষ্ট করে ফেলেছে আমি ওই গাছের ফুল ফল নষ্ট করেছি বলে ও আমাকে অনেক অপমান করেছিল আমাকে শাস্তি দিয়েছিল আজকে আমারও সুযোগ এসেছে আমি ওই গাছের সব ফুল ফল নষ্ট করে ফেলব আমি ওকে কাউকে সাহায্য করতে দেব না কারোর ভালো দেখলে যে আমার গাছ যায়

আর সেই গাছের কেকগুলো খেতে খেতে শাকচন্নির মুখ দিয়ে রক্তবমি বের হতে থাকে আ আমার গলা জ্বলে গেল আমার গলা জ্বলে পড়ে গেল আমার মুখ দিয়ে রক্তবমি বের হচ্ছে কেন কেজে বাঁচাও মরে যাচ্ছি জ্বলে যাচ্ছি আমি জানতাম শাকচন্নি একদিন তুই এই গাছের কেক নষ্ট করতে আসবে তুই খুব খারাপ কারোর ভালো দেখতে পারিস না এজন্যই তো আমি জাদু করে এই গাছের রাতের কেকগুলো গুলো বিষাক্ত করে দিয়েছি